হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা এসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই চটিটা অর্ডার করেছিলাম, দামটা আছে মানে এই টাকায় যে একটা চটি হবে আমি নিজেও ভাবতে পারিনি। আগে দেখাই, তারপর দামটা বলছি তোমাদেরকে, তোমাদের সামনে আনবক্সিং করি। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আমার তো খুব পছন্দ, খুব ভালো। দাম আন্দাজে চটিটা খুব সুন্দর ভালো এসেছে। তোমাদেরকে পরে দেখাই, তারপর দামটা বলছি। তোমাদেরকে পরে দেখাই। আমার তো খুব পছন্দ হয়েছে, দাম আন্দাজে চটিটা ভালো এসেছে। তোমরা বলো কত নিতে পারে, বলো। আমি বলে দিই, এটার দাম নিয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আজকে দিয়ে গেল সকালে এসে। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। বাই বাই বন্ধুরা।